আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রিপন এগ্রো অ্যান্ড হ্যাচারি with another new video. আলহামদুলিল্লাহ গাইস, আমার কাছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি যে কোনো বয়সী বাচ্চা পাবেন। আর এখন যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো বাচ্চার বয়স আজকে 12 দিন চলতেছে। যাদের অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। অ্যাভেলেবেল বাচ্চা আমার কাছে রয়েছে যে কোনো বয়সী। আর গাইস, আমার লোকেশনটা হচ্ছে শেরপুর জেলা, ভাতশালা ইউনিয়ন, চরসাপমারি। যারা শেরপুর জেলার ভিতরে আছেন বা শেরপুর জেলার আশেপাশে আছেন, যারা আমার বাড়িতে আইসা বাচ্চা বা বীজ ডিম নিতে পারবেন, নিয়ে যেতে পারবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। অযথা অন্য কোথাও মানে দূরে কোথাও থেকে যোগাযোগ করে লাভ নাই, কারণ আমি কোনো ক্যাশ অন ডেলিভারি কিংবা কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারি কোনোটাই দিয়ে থাকি না। যারা আমার বাড়িতে আইসা নিয়ে যেতে পারবেন, তারাই আমার সাথে যোগাযোগ করবেন। দূরে কোথাও থেকে যদি কেউ ফোন দেন বা আপনার যদি কোনো পরামর্শ লাগে, তাহলে অবশ্যই ফোন দিবেন, আমি পরামর্শ দিয়ে দিতে পারবো। কিন্তু বাচ্চা বা বীজ ডিম আপনাদেরকে দিতে পারবো না। যদি আপনারা আইসা নিয়ে যেতে পারেন, তাহলে নিয়ে অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন। আর গাইস, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।